আজ মঙ্গলবার 14ই আশ্বিন 2024 সালের 1লা অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। এটি আপনারা আজ দিনের আলো থাকতে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রক্তঘটিত কোনো সমস্যা যদি থেকে থাকে, ব্লাড ওরিয়েন্টেড কোনো ডিজিজ অথবা high BP, low BP, cholesterol বা আপনাদের হিমোগ্লোবিনের কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে এর কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে আছে। তাহলে মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, লাল রঙের বস্ত্র পরিধান করুন এবং মুসুর ডাল গরিবদেরকে দান করতে পারেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। অক্টোবর মাস কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ বাড়াবাড়ি জীবনযাপন এবং অত্যধিক ব্যয়ের কারণে পিতামাতার কাছে আজ আপনারা বকুনির শিকার কিন্তু হতেই পারেন, ক্রোধের শিকার হতেই পারেন। ধৈর্য কিন্তু আজ সীমিত হবে। অসামঞ্জস্য শব্দ আজ আপনাকেই বিরক্ত করতে পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর গ্রহণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তো না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। নতুন কোনো কর্ম শুরু করার আগে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি আলাপ আলোচনা করে নিতে যেন ভুলবেন না এবং আপনি যে কাজই শুরু করতে যাচ্ছেন সেখানে তাদের সাথে আলাপ আলোচনা করার পরই আপনাদের শুরু করা উচিত। বর্তমানে শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের চলছে।